নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আজকে একটু দেরি হয়ে গেল, ছটা পঁয়ত্রিশ, আজকে আর হাঁটতে যাওয়া হয় নাই। এসে বিস্কুট নাই তো?
বিস্কুট
বলো নাই তো, শেষের দিকে আর ওই কটা দিয়ে তারপরে লাস্টে বলবে। পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজগুলো ভালো না?
আছে, আর বড় বড় পেঁয়াজগুলোই সব, পেঁয়াজ অনেক বড় বড়।
পেঁয়াজ আছে তো অনেক।
পেঁয়াজ অনেক আছে মানে
হ্যাঁ, অনেকটা আছে, পেঁয়াজ আনা ছিল না, ওগুলো আছে সব।
পাঁচ টাকা কিলো, বাজারে কুড়ি পঁচিশ টাকা। এটা ওই একশো টাকার মাল নিলেই এক কেজি পেঁয়াজ দেবে, নাহলে দেবে না। আমাদের যদি থাকে নিয়ে চলে যাবে, কারণ তোমাদের তো কুড়ি পঁচিশ টাকা কেজি কিনতে হয়, চার টাকা আটার তো পয়সা, এটার দাম আমার লেগেছে। ফ্রি গিফট করলাম, ওইটা নিয়ে চলে যাবে। আজকে তুমি নেবে, কালকে যখন আমরা মুনমুন নেবে, বুঝেছ? আমি যখনই অর্ডার দেবো এক কেজি করে পেঁয়াজ দেবো, যতদিন ফ্রি পাই। পাঁচ টাকা মানে তো ফ্রি, আর পেঁয়াজগুলো ভালো। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট করবো। হয়েছে রেডি? দইটা কেমন জমেছে? এই ঘরে পাতা দই, গরুর দুধের, আস্তে আস্তে আসবে।
আস্তে আস্তে ঠিক।
প্রথম প্রথম তো প্র্যাকটিস চলছে আর কি। হ্যাঁ, আমার আইডিয়া আর পূর্ণিমার কেরামতি।
হুম, সব তো কাকুর মাথা থেকে তো আসছে।
হ্যাঁ, মাথা থেকেই খেলছে। এই যে চাঙ্কু, কী করছো তুমি? এটা আলু ভাজা, মুড়ি, মাছ আছে।
আলু না, আলু ভাজা। মাছ আছে তিন পিস।
আচ্ছা, কাঁঠালগুলো রাহুল এসছে নাকি?
কাঁঠাল রাহুল আসেনি তো, এই বাবু এসেছিল তো,
রাহুলকে দিতে হবে হ্যাঁ, বাবুকে দিয়ে দিলেই তো হতো, যে রাহুলকে দিয়ে দেবে দিয়ে দেবে করে।
চলে গিয়ে তারপরে বলছে মাছের জন্য ফোন করেছিলাম বাজারের জন্য।
হ্যাঁ, কি
বাবু বলছে বাজারের জন্য ফোন করেছিলাম, সব আছে।
ক্যাপ্টেন এসছে, ক্যাপ্টেনের সঙ্গে একটু ঘুরে আসি। আরেক বন্ধুর বাড়িতে যাব, ওর কিছু মেডিকেল সমস্যা আছে, ওর মিসেসের, সেই জন্য আমার এক বন্ধু আছে ফিজিওথেরাপি করে, ওর মিসেসের ফিজিওথেরাপি দরকার, সেই জন্য যাচ্ছি।
मुझको आया नहीं।
খালি মনে হয়, আর সব নিয়ে ভাবি না। আছি তো একা, আছি তো একা, আর তো কারোর জন্য চিন্তা নাই। ও ব্যাংকে চেকে সাইন করতে হবে, চেকে সাইন করতে হবে নাকি?
হ্যাঁ, চেকে সাইন করার জন্য একটা ফর্ম, একটা সাইন করে দিলেই হবে।
আচ্ছা, গৌতম রায় ফিজিওথেরাপিস্ট, তাই তো? ওই নিয়েই পড়াশোনা, ওই নিয়েই রিসার্চ সব কিছুই করছে। আর মোটামুটি ম্যাক্সিমামটাই বাড়িতেই চব্বিশ ঘন্টা।
এই যে বন্ধুর unit set up, physiotherapy set up. লাইটটা জ্বালাও তাহলে হবে।
এই যে এমনি আমি পায়ের জন্য, হ্যাঁ, এটাতে চাপিয়ে দেবো প্রথমে, হাঁটুর জন্য এটাতে চাপিয়ে দেবো।
হুম হুম মানে হাঁটির ব্যথাটা বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ, যে এসব করে তুমি বাড়াও ব্যথাটাকে,
হ্যাঁ হ্যাঁ, বাড়াটা, ব্যথাটা বাড়িয়ে দেবো, তারপরে লিফট দেবো।
তারপরে রিলিফ দেবো তোমার।
এটাতে সাইকেলিং করলে মানে হাঁটুটা তো মানে সম্পূর্ণ হাঁটু না খালি, এটাতে হাতও হয়, হুম, হাতের কাজও হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
তারপরে এটা ধরো, এটাতে তোমার দুরকমই করতে পারবে, এটাতেও দুরকম করা যাবে, এটাতে দুরকম মানে তোলা আবার ভাঁজ করা, হ্যাঁ দুরকমই হবে আর কি।
হুম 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 এটা কি এইখানে বসে?
এখানে বসে, হ্যাঁ এটা উঠবে।
ও এই এইটা উঠবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এবারে এটা যখন উঠছে, এটা নিচে থাকছে,
দেখি।
হুম, এটা নিচে পাটা ঢোকে দাও।
হ্যাঁ, এইবারে পাটাকে দিতে হবে নাকি?
হুম হুম হুম, না না ওরকম না, ওরকম না, হ্যাঁ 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 হ্যাঁ, তোলো তোলো তোলো।
হ্যাঁ, এরকম। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সেটান।
হ্যাঁ, এতে তোমার কোয়াড্রিসেপস হচ্ছে। হ্যাঁ, ঠাসান দাও, ঠাসান দাও, হ্যাঁ ঠাসান দাও, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, হাঁটুতে চাপ, ব্যথা হবে।
হ্যাঁ ঠিক আছে। এবারে এটাকে আবার, এটা তো তোমার সামনের চারটা মাসেল কোয়াড্রিসেপসের হচ্ছে, এবার এটাকে যখন উল্টিয়ে দেওয়া হবে, নামাও, এবারে এর ওপরে পাটা চাপাও।
হুম হুম ও এর উপরে।
হুম হুম, না না না, মানে এই যে, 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 হ্যাঁ হ্যাঁ, হলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম হুম, এই তো, হুম, এবারে গেল এটা, এবারে টানো, হ্যাঁ হ্যাঁ উল্টোটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম। ও এবারে এটাকে দাবতে হবে, উল্টোটা হবে। ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি দেখি একটু। আচ্ছা,
বুঝলে তো? হুম, এবারে এক কেজি, হুম, এক কেজি, দু কেজি, তিন কেজি, হ্যাঁ চার কেজি, হুম,
ছাড়ো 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 না, ছেড়ে দাও, দেখি কি। ও ওইদিকে চলে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এদিকে চলে আসবে। হ্যাঁ,
আর লেফট সাইডটা,
এটা ওইদিকে নিয়ে যেতে হবে।
ও এটা এদিকে চলে আসবে আবার তখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, ওকে।
ঠিক আছে, হুম, হুম, আস্তে আস্তে দেখো সাবধানে।
আর এটা সাইকেলিং, সাইকেল এখানেই থাকে নাকি না?
এটা সাইকেলিং, হ্যাঁ সাইকেলটা এদিকে টেনে নিতে হবে একটু।
One, two, three, one, two, three, one, two, three, one, two, three.
ও আচ্ছা, পায়ে করবো না, হাতটা শুধু সাপোর্ট।
হুম হুম হুম, হাতটা শুধু না, সব হাতেরও কাজ হচ্ছে।
হাতেরও এক্সারসাইজ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
হুম,
বাহ,
The night is perfect for crying out loud.
এই যে হাতটা বলছে, হাতের কাজ কি আছে?
হাত অটোমেটিক্যালি হচ্ছে তো, পা পায়ের সঙ্গে হাতটা হয়ে যাচ্ছে, কোমর হচ্ছে, সব হচ্ছে।
ও আচ্ছা, এর সঙ্গে সঙ্গে হাতটা হচ্ছে, হাত হচ্ছে, কোমর হচ্ছে, সবই হয়ে যাচ্ছে, এটাতে সবই হয়ে যাবে। সাইকেলিংয়ে যেটা করে, এবং সাইকেলিংয়ে তো এটা বেশ, হ্যাঁ সাইকেলিংয়ে যেমন কোমরের উপরে, হ্যাঁ এবারে খাল গচ্চায় পড়ার ভয় আছে, এটাতে সেটা নাই আর কি, তাই তো?
সাইকেলিংয়ে তোমার হ্যান্ডেলটা কিছু হবে না, কোমর এবং পায়ের উপরে, এটাতে হাতটা হয়ে যাচ্ছে।
বাহ সুন্দর। এমনিই তো আধা আধা ঘন্টা এক ঘন্টা যদি এইসব করে শরীর তো এমনি চাঙ্গা হয়ে যাবে।
আর ওই জন্যই মানে ফারাকটা, রোগের ফারাকটা ওই জন্য হচ্ছে। হ্যাঁ, আমি এগুলো পনেরো মিনিট পনেরো মিনিট করে করিয়ে তারপরে ধরো কোন স্টিমুলেশনটা, হ্যাঁ স্টিমুলেশন, লেজার না মানে যে আট দশ রকম আছে, হ্যাঁ যেটা মনে করবো প্রয়োজন সেটা দেবো।
তারপরে এবারে ইয়েটা দেবে, লেজার ইয়েটা দেবে নাকি? আচ্ছা
আইএফটিও আছে, ইউএসটিও আছে, হ্যাঁ এমএসও আছে, হ্যাঁ বা টেন্স আছে, যেটা মনে করবো সেটা দেবো আর কি।
বেশ,
হুম,
যাক, ফিজিওথেরাপিতে কোনোদিন আমি যাইনি, এর আগের দিন এসেছিলাম তোমার এখানে, হ্যাঁ অনেকদিন আগে এসে দেখে গেছি সব, কিন্তু আজকে ট্রায়াল করে দেখলাম, দারুণ লাগলো।
হ্যাঁ হুম হুম
কিন্তু আমার তো মনে হচ্ছে আমি ভর্তি হয়ে যাই এখানে, আর আমি ভর্তি হলে তো কোনো দক্ষিণে লাগবে না।
না না তা লাগবে না।
বাবারে, ছোটবেলার বন্ধু, হ্যাঁ বহু সঙ্গীর সাথী, ও আজকে এখানে এসেছে, নিজের চেষ্টাতেই এসেছে।
হ্যাঁ ঘটনা তাই।
চলো, এই যে বন্ধুর বাড়ি।
এইগুলো না, এগুলো না, দেখো এটা হচ্ছে গিয়ে ইনসুলিন, ইনসুলিন গাছ।
কি ফুল বলো এটা? ইনসুলিন?
হ্যাঁ ইনসুলিন গাছ, হ্যাঁ এটা রেগুলার সকালে, হ্যাঁ আমার বাড়িতে জঙ্গল করে ফেলেছি।
হ্যাঁ, এই যে ইনসুলিন গাছ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওই, হ্যাঁ ওইটা ফুলটা ইনসুলিনের ফুল, ঠিক আছে।
এটা কি ফুল হয়? এটা কি
আর এইটা নাও, এইটা মধুনাশিনী, হ্যাঁ গুলমার্গ, গুরমার্গ, গুরমার্গ, হ্যাঁ এটা এটা এটাও খাই, হ্যাঁ সুগারের জন্য।
মধুনাশিনী? আচ্ছা আচ্ছা, গুড়মার্ক, হ্যাঁ, মানে সুগারের জন্য।
হ্যাঁ
কটা করে খেতে হয়?
এই সাত আটটা খেলাম, ওটা তিন চারটে।
নিয়ে ওষুধ খাও নাকি?
ওষুধ এখনও খাচ্ছি, কয়েকদিন পরে হয়তো ওটা বন্ধ করে দেবো।
হ্যাঁ, আস্তে আস্তে বন্ধ করবে।
হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ এখনও মানে
মধুনাশিনী গুড়মার্ক। আর এটা হলো কি তোমার ইনসুলিন, আমাদের মানে সুগারের জন্য সব ব্যবস্থা করে নিয়েছো।
ইনসুলিন ব্যবস্থা করে নিয়েছি, রোগটা যখন হয়ে গেছে রোগটা তো ছাড়ার নয়,
সুগারের ব্যবস্থা করে ফেলেছে যে পয়সা দেবো না।
পয়সা খরচা না। তাছাড়া ওগুলো যেগুলো আমরা খাচ্ছি মানে মেটফরমিন যেগুলো, এগুলো শরীরের ক্ষতি করে তো হ্যাঁ শরীরের ক্ষতি করে।
হ্যাঁ, ক্ষতি মানে সাংঘাতিক ক্ষতি, এই যে যা কিছু ঘটছে সব তো ওইখান থেকেই।
হ্যাঁ
এসো এদিকে, এদিকে কিছু আছে নাকি তোমার?
এইটা নিয়ে যেতে পারো একটা দুটো লেবু, একটা দুটো নিয়ে যাও।
কি লেবু আমি খাই না। বন্ধু নাও তোমার লেবু নিয়ে যাও। হ্যাঁ, ওরও তো লেবু গাছ আছে।
আছে।
হ্যাঁ দাও, ওই পূর্ণিমা হারিয়ে খাবে, দুটো দাও। হুম, ওই যে পাকা উপরে নাকি ওইগুলো?
ওটা রং ধরেছে, হ্যাঁ ওটা ইয়ে হবে দারুণ, মিষ্টি হবে, মানে ইয়ে হবে, রস হবে দারুণ।
শক্ত আছে গো। হ্যাঁ ব্যাস ঠিক আছে, আর দরকার নেই,
এই এইগুলো যেগুলো পেকে যায় সেগুলো দিয়ে
এটা হাতে দিতে নেই, দাঁড়ান।
আর দরকার নেই। আর কি আছে? ওরে বাবা রে, কাঁঠাল এ আর দেখছি না, ঘরে কাঁঠাল পড়ছে।
কাঁঠাল মানে কি, কবে যে পাকে ভগবান জানে।
এই তোমার পেছন দিকে যাওয়ার ব্লক করে দিয়েছো নাকি?
হ্যাঁ ব্লক আছে, ব্লক ব্লক, হ্যাঁ ব্লক, হ্যাঁ
হ্যাঁ, এই যে এই জায়গাটা তোমার না? তাহলে ওইদিকে জায়গাটা কি হয়েছে?
উপরে আছে, ওপরে না, ওই ক্যানেল পাড়ে পাড়ে যেতে হবে।
যাওয়ার রাস্তা না কেন নেই? নিজের জায়গায় যাওয়ার রাস্তা না কেন নেই?
কি দরকার, ওটা তো একদিন তো আমাকে
বিক্রি করতে হবে।
হ্যাঁ ছেড়ে দিতে হবে। মরার আগে পুরো ব্যবস্থাপনা করে যাবো আর কি, বেশি দেরি নেই। হ্যাঁ
অনেকটা জায়গা তো, ওইদিকে এন্ট্রান্সটা আছে।
অত হাতে করলে রুগীগুলোর কি হবে?
হ্যাঁ,
তো পুরো মানে এরা পারবে না। হ্যাঁ এগুলো
ও এদিক দিয়ে গেলে ওই জায়গাটা দেখা যায় নাকি? এসো, তোমার জায়গাটা দেখে আসি। কতটা কতটা আছে ওখানে?
কাটাচারে
কাঠা চারেক পড়ে আছে। হ্যাঁ, ওখানে যাওয়ার জন্য একটা গেট রাখলে না?
এই জায়গাটা একটু ভেঙে দিলেই তো ওদিকে পেরিয়ে যাওয়া যায়।
না সেটা না, মাঝে মাঝে এই যে ঝোপ হয়ে আছে, হ্যাঁ, যে একটু ইচ্ছা হলো যাবো ওইখানটায় গিয়ে, অতটা জায়গা।
ওই যে পোলট্রি পোলট্রি পোলট্রির ইয়েটা এখনো পড়ে আছে।
তাহলে এটা কি রকম তোমার মাঝে মাঝে ভূত চাপে দেখি। তো ওই জায়গাটা যাবে না কিছু কোনো সময়? ওই ঘুরে ঘুরে যাবে
না না তা কেন, এই এই বড় বড় একটা ভেঙে দিলেই তো।
না? ভেঙে একটা গেট রাখলে ক্ষতিটা কি ছিল? আর ওটাও তো ঘেরা, ওই জায়গাটা ঘেরা না তোমার?
কোনটা? না না না, ওটা ওটা
ও, ওটা ঘেরা না বলে এখানটা ঘিরেছো। আচ্ছা, ফর সেফটি। কচু শাক হয়ে আছে, কচু শাকগুলো
হ্যাঁ ওটা মাঝে মধ্যে ওই যখন মেজেন ফেজেনগুলো আসে এটা ওটা তখন ওদের দিয়ে কাটাই, কাটিয়ে কুটিয়ে কাটিয়ে কুটিয়ে।
হ্যাঁ বন্ধ হয়ে দেখে কচু শাক রয়েছে এখানে পড়ে ঝোপ হয়ে। কটা লাগিয়েছো? এখানে একটা গন্ধরাজ লেবু।
হুম হুম অনেকগুলো হয়ে গেছিল।
হুম হুম। মন এদিকে আসো। ওই দেখো, তুমি ওই যে ডাস্টবিন খুঁজছিলে, ওই দেখো রয়েছে সব কাকিমা কোথায় ফেলে রেখে দিয়েছ।
হ্যাঁ ঠিক আছে,
ওটাকে ভালো করে ধুয়ে ঠুয়ে রেখে দেবে, ডাইনিংয়ে রেখে দেবে একটা কোণে। কোনো সময় ইয়ে হলো, তারপরে সন্ধ্যের পরে ধরো ঝাড় দিয়ে বাইরে বের করতে নেয়, ঝাড় টাড় দিয়ে ওখানে রেখে দেবে তুলে।
ঠিক আছে, বেশ ঠিক আছে।
ওকে, কাজে লেগে যাবে। এই যে সকালবেলা আজকে হাঁটিনি, নিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে এলাম। তারপরে ও বললো নাতনির জন্য একটা স্লেট কিনবো, নিয়ে এসে স্লেট তো সব দোকানে এখন আর পাওয়া যায় না, তাই চলে এলাম আমরা এই যে চন্দ্র স্টোরসে।
এই যে চন্দ্র চন্দ্র
এটাই তো এই চৌরাস্তার সামনে।
চলো দেখো আবার এখানে পাবে। এটা না ওইটা, ওইটা বহু পুরোনো দোকান চন্দ্রসকায়। দেখ চিড়ে, চিড়ে আর ছোলা, এই চিড়ে আর ওটা মনে হয় চিড়ে আর ছোলা মেশানো, ওই যে ওইখানে, ওই যে একটা ছোলার প্যাকেট নিয়ে এই নে।
মটর ভাজা নিবি?
হ্যাঁ খা, খাবে সব, খাবে সব। মিন্টুকে দিয়ে দে, হ্যান্ড ওভার পৌঁছে দেবে। চিড়ে ভাজা নিলাম, ছোলা ভাজা নিলাম। না না সব না, হ্যাঁ সবই চিড়ে ভাজা মিশানো বিভিন্ন রকমের। আর এটা ছোলা
চাল চিড়ে, এটাও চিড়ে ভাজা।
চিড়ে ভাজা, এটা প্লেন চিড়ে আর ওগুলো মশলা। এই হলো ব্যাপার। ওই যে ওখানে ভাজে ইয়ের ওইখানে ওই হিন্দি সময় প্রচার সমিতি মোড়টা কি?
সেন্ট লাগছে না এখানে দাঁড়ার সময়?
হ্যাঁ আছে আছে, সেন্ট আছে। কি এই যে কামিনী ফুলের গাছ।
দারুণ সেন্ট আসছে নাকি?
চলো।
তোর নাক সিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।